বিধানসভায় অধ্যক্ষের শোক প্রস্তাবে নেই মুর্শিদাবাদ হিংসায় মৃত দুজনের নাম। শোক প্রস্তাবে মৃত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের নামের উল্লেখের দাবি করেছিল বিজেপি, কিন্তু তাদের নাম রাখা হয়নি।
পরিকল্পিত আক্রমণ, পুলিশি নিষ্ক্রিয়তা, পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে যেভাবে ভাঙচুর, লুটপাট করা,
তো আমরা আজকে বিধানসভার এই সত্রে শোক প্রস্তাব নিয়ে মাননীয় স্পিকার সকলের নাম পড়লেন, দেশ দুনিয়ার প্রত্যেকের নাম, কিন্তু আমার বাড়ি মুর্শিদাবাদ, আমার বাড়ি মালদা, সেখানকার মানুষ যেভাবে মারা গেল তাদের ব্যাপারে কোনো উল্লেখ হলো না। তো আমার মনে হয়েছে যে এটা একটা এটা একটা পলিটিক্স অফ এক্সক্লুশন এবং এটা একটা রাজনীতি, এবং এটা খুব মানে দুঃখজনক যে ডেড বডি নিয়েও এই রাজ্যে রাজনীতি হয়।
উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। উজ্জ্বল, শাসক পক্ষের তরফ থেকে, সরকার পক্ষের তরফ থেকে এই দুজনের নাম শোক প্রস্তাবে রাখা হয়নি, যে কারণে সভাকক্ষের বাইরে এসে শোক প্রস্তাব পাঠ করলেন বিজেপি বিধায়করা।
স্বর্গীয় শ্রী হরগোবিন্দ দাস
একদম তাই। দেখো, সেটা হচ্ছে যে আজকে যখন এখানে বিধানসভাতে শোক প্রস্তাব পাঠ করা হয় তখন নানা অনেক মানুষ যারা এই কয়েক মাসের মধ্যে প্রয়াত হয়েছেন তাদের কথা উল্লেখ করা হয়। একাধিক বিধায়ক, প্রাক্তন বিধায়ক যারা প্রয়াত হয়েছেন তাদের কথা উল্লেখ করা হয়। এমনকি পায়েল পায়েলগাঁওতে যে ঘটনা ঘটেছে সেই কথাও কিন্তু আজকে শোক প্রস্তাবের মধ্যে ছিল। কিন্তু বিজেপির দাবি যে মুর্শিদাবাদে যে দুজনের মৃত্যু হয়েছে, বাবা এবং ছেলে, তাদের কথা কিন্তু শোক প্রস্তাবে রাখা হয়নি এবং সেই কারণে তারা ভেতরে শোক প্রস্তাব পর্ব শেষ হওয়ার পর বাইরে বেরিয়ে এসে আম্বেদকরের মূর্তির সামনে তারা শোক প্রকাশ করেন এবং কিছুক্ষণ সেখানে এক মিনিট নীরবতা পালন করেন। তাদের যেটা অভিযোগ যে যেহেতু মুর্শিদাবাদে নৃশংসভাবে দুজনকে খুন করা হয়েছে, সেই ঘটনা অবশ্যই রাজ্য সরকারের যে শোক প্রস্তাব বা বিধানসভায় যে অফিসিয়াল শোক প্রস্তাব সেখানে তাদের নাম থাকা উচিত ছিল। তবে অন্যদিকে সরকারের যুক্তি যে বিধানসভার শোক প্রস্তাবে কাদের নাম থাকবে তার কতগুলি নিয়ম আছে, এই নিয়মের কারণেই কিন্তু মুর্শিদাবাদে যাদের শোক প্রস্তাব, যারা মারা গেছিলেন, নিহত হয়েছিলেন, তাদের নাম শোক প্রস্তাবে রাখা হয়নি। কারণ শোক প্রস্তাবে কাদের নাম থাকবে এটা কিন্তু একটা নিয়মের মধ্যে পড়ে এবং সেই কারণেই এই এই দুজনের নাম শোক প্রস্তাবে তারা রাখেননি।
ধন্যবাদ উজ্জ্বল।
পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে যেভাবে।
আসছি পরের খবরে। তৃণমূলের দুই গোষ্ঠী কোন্দলে উত্তপ্ত মুর্শিদাবাদের রেজিনগর। রেজিনগরের নাজিরপুর এলাকায় ব্যাপক বোমাবাজি। তৃণমূল কর্মীদের একাংশের বাড়িতে ভাঙচুর করা হয়, লুটপাট চালানোর অভিযোগ। গুরুতর আহত একজন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। বিধায়ক রবিউল আলম চৌধুরী ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের গোষ্ঠীর বিবাদের অভিযোগ।
এই ঘরটা ঘরটা গ্যাস ফ্যাস সব।
এই যে ছবি দেখছেন এটি মুর্শিদাবাদের রেজিনগরে, যেখানে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক কোন্দল এবং যার জেরে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ উঠছে। রেজিনগরের নাজিরপুর এলাকায় ব্যাপক বোমাবাজিও হয়েছে।